দেখো খেয়ে দিয়ে এবার চলে এসছি মিয়াপুর স্টেশনে। আর ওই দেখো ট্রেন যাচ্ছে। তাই দেখো স্টেশনে চলে এসছি। আর ওই দেখো আমাদের বাড়ির সব কয়টা দেখতে পাচ্ছ। আর ওদিক থেকে একটা যে ট্রেন যাচ্ছে। তো এখানে এসছে হচ্ছে ছবি তুলতে আর হচ্ছে ভিডিও শুট করতে। এই দেখো সবাই হচ্ছে ছবি তুলতে ব্যস্ত। দেখি কাকির ছবিখান কেমন হয়েছে। ওরে রে, বললাম এদেরকে সরে যেতে, সরলে না, এবারে যা দাঁড়ালো এবারে ছবি তোলার লবিস্টিক আদি সাত্য। হুম। আর এই দেখো ওপর থেকে স্টেশনটা হেভি লাগছে, একদম দারুণ লাগছে। এটা হচ্ছে মিয়াপুর স্টেশন। কে কে মিয়াপুর থেকে আমার ভিডিও দেখছে অবশ্যই বলবে। তো শেষ দি ছবি তুলছে দেখো, বাবা রে বাবা, সেই সেই। স্টেশনে হচ্ছে অনেকগুলো শর্ট ভিডিও হলো, ছবি তোলা হলো। তো আমি হচ্ছে শাড়ি পিনটা খুলে দিয়েছি। ছেলে হচ্ছে একটা শ্যুট করছিল, তখন বললো যে মা পিনটা খুলে দাও, ওই জন্যে। আর হচ্ছে মেঘলা মেঘলা হয়ে আছে তো, তো ওই জন্য হচ্ছে কেমন একটা দেখা যাচ্ছে। তো সবাই আছে আমাদের বাড়ির, ওই দেখো সবাই ছবি তুলছে পেছনে, ওই যে আমাদের বাড়ির সব, আমাদের রানা ভাই আছে। তো হচ্ছে মিয়াপুর স্টেশন এখন ফাঁকা, ওই জন্য সবার বেশ ভালো ছবি ভিডিও করা হচ্ছে, তো ওই জন্য আমরাও করছি। আর আমাদের পিউ আর জগ হচ্ছে ছবি তুলছে, দেখো। <laughs> এই দেখো ওর বাবা ছবি তুলবে আর ও ছুটতেই ব্যস্ত। হা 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 হা। ওরে বাপরে, ফটো শুটের ঘটা কত দেখো খালি, বাপরে। এই যে আমাদের ক্যামেরাম্যান। হ্যালো গাইস, 11 দুগুণে ছোট ছোট গাইস, হ্যালো ছোট ছোট গাইস, আর 11 দুগুণে 22। অন্ধকার অন্ধকার।
ঠিক করে যাও, ওদিকে যা, ওদিকে যা।
এই দিক থেকে ভালো হয়েছে দেখ, এই দিক থেকে, হুম
এই ক্যামেরা।
সেই হয়েছে এই দিক থেকে। হুম জি, ভালো করে তোল না, ছবি দিয়ে পাঠাবি। ও আমি একটু যাই দাঁড়া। ওরে বাপরে, আমাকে একটা তোর ইতে কি ছবি তুলে দে রানা। আমাদের ক্যামেরাম্যান পিউ কি করছে? ডিডি ডিডি চড়া না, ট্রেন ছাড়বে, ট্রেনের সামনে একটা ভিডিও করব। এ রানা মাই বেটাতে ছবি তুলছে দেখ।
ওরে বাপরে, এবার ভাই বহিনে লেগেছে। ও ভাই বহিনে লেগেছে গো, কে কোথায় আছো চলে এসো। দেখো বন্ধুরা, সেই লেভেলের বৃষ্টি পড়ছে। দেখো ভোজ খেতে এসে একবারে বৃষ্টি। আর দেখো আমাদের রিয়াবতী চলে এসছে, আর ওদের বাড়িতে অল্প জায়গা, সবাই চলে এসছে স্টেশনে একবারে সবাই, এই সবাই আছে এখানে। ওরে ও এই দেখো, যাস না দাঁড়া। ওরে বাপরে, হয়েছে হয়েছে, হুম না রে হয়েছে, সেই হয়েছে। সব কটাতে কেস খেয়েছিল দিয়ে রানা ছি, 11 দুগুণে 22 জানোয়ার। কেউ কোনোদিনও এই রেল লাইনে নেমে কখনো ভিডিও করবে না। এই দেখো আমাদের একজনা কেস খেয়েছে, নিয়ে সব কয়টা মিলে এখন ওইখানে ছিলাম নি, এতক্ষণে ছাড়লো, এবার হচ্ছে যাচ্ছি।
বসেছিল না, ওই ভিডিও করে, ওই ভিডিও করে, আমি দেখাচ্ছি নাচের ভিডিও করে।
কয়ে কই কে চ দেখি আছে, আয় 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 দেখি কেন, আয় আয় না রে, লে আর কে যাবি যা এবার, এলে হলো যাও। তোরা কিসে যাবি?
হাত দেখা, হাত দেখা, আয় আয় আয়।
যাবি যাবি পলি যাবি? নামবি না? এই যে এলে থাক, আমরা পরে গেছি, আয় একসঙ্গে সব কটা নাকি।
ঢুকবে ঢুকবে, যাও যাও, জিটো যাবো, জিটো, বাস বাস চলে যাবে। আল্লাহ 500 করে আমার ফাইনাল দে। হ্যালো গাইস, আমরা এখন আছি লিফটে। আমরা
Welcome to Omega Elevators.
খোল
আমরা এই দেখো ওই দিকে তাকিয়ে আছি আর খুলেছে, লেপ ডোর বললো তা বুঝতে পারিস নি।
কি হবে? আমরা সরতে মহলা আসি মহলার উপর থেকে নামি চাপি।
আমি ওই দিকেই তাকিয়ে আছি। তো চলো খুব হলো, এবার হচ্ছে বাড়ি যাই, গিয়ে দেখি কতদূর হলো রান্না বান্না, তারপর খাওয়া দাওয়া হবে। দিয়েছিস
দেখি ছবিগুলো।
টিপটাকে দিলে তুলে, এই টানা টানি করে খালি। এই হাই, ওরে বাবারে, দেখ লাগে ক্লান্ত হয়ে গেছে। যাও নিয়ে চল, যাও ওখানে নিয়ে চল যাও, সাজানো হয়েছে সব।
এই দেখো, এই দেখো, এই দেখো।
একে একটু সাজাও গো কেউ, হ্যাঁ একে একটু সাজাও গো।
এই দুটো ধান ডুব্বো তুলে দে তো ঘাস মাছগুলো। এই দেখো কনের দিদা সব সাজাচ্ছে। ও
আর তুলবে না বলছে, আর তুলবে না।
বাহ, কই দেখি দিদান, কই গো তুমি ভাত খাবা আবার? ওই বাবা লে পালা কানতে লেগে গেছে।
আরে আর থাম, 1 ঘন্টা থাম, তারপর দেখতে হবে।
তুমি এদিকে তাকাইও।
1 ঘন্টা থাম, আর
আরে বাপ দে,
1 ঘন্টা থাম, তারপর দেখতে পাবি না ছবি তুলবি।
এলে কি দিবি তোর কাকাকে? এখানে এখানে যে ঘরে বসে খেয়ে আছে তার প্রমাণ থুচি আমি। আর পাপড় কই? এই দীপা আমার মামার মতন করেছে, লাল মিষ্টি ভাজা মিষ্টি সব রকম একবারে।
বালতিতে মধ্যে
পাপড় নিয়ে আয়। আবার সে ফালি দেখবে নি, বলবে কখনই চলে গেছিল, নিয়ে এবার হাউমাউ হাউমাউ করে মুখ লেড়ে লেড়ে খাই চলে যেতে লব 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 করে
জঙ্গিপুর
মুখ লাড়ার ঘটা দেয়। খা কেন বল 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 বল।
জঙ্গিপুর জঙ্গিপুর। খেতে আছে, খেতে।
দীপা কেউ যদি বলে তা আমি প্রমাণ তুলাম, দেখ এই তারপরে এই এই প্রমাণ,
হ্যাঁ, আমি ফোন করবো তখন তুলিস তো খেতেও। আমি যখন করবো তখন তুলিস একবার।
এই ঘরে ঘরে খেয়ে আসে। ওরে বাপরে, লে বল খাওয়ার ঘরটা কত।
এই চ চ চ, এই যাবি দূরে
তাও তো দীপা তো আর বিটির বিহাই লাগাইনি,
পার।
এরপরে হাসির বিটির বিহাতে খাবে সব। হ্যাঁ নিয়ে ওই খেতে আলছিল একজনা খেতে এসে পালাইলো, কপালে নাই কো ঘি ঠকঠকাইলে হবে কি। এই দেখো আমার বুনু একটা কত বড় পুতুল পেয়েছে গো, কত বড় দেখিস।
এগুলা পরে সব মানুষ ড্যান্স করে না, নাচে না,
এই ওগুলো আলাদা, ওগুলো ওই পুতুল ড্রেস। বাপরে, 10 বছর বয়স অবধি পুতুলটা নিয়ে খেলতে পারবে, এমনি করে যত্ন করে রাখবি।
ওগুলা কেন আলাদা হবে? এটা খুললেই হবে না, খুললে পরেই
না না খুলবি না এখন, যখন একটু বসতে পারবে ই করতে পারবে তখন দিবি, ভরে রাখবি। হেভি হয়েছে, দারুণ হয়েছে।
তো প্রত্যেকটা ভোজের বাড়িতে যা হয় বাড়ির লোক হলে পরে সেই অবস্থা হয়েছে আমাদের, যেহেতু আমরা বাড়ির লোক। মামা বাড়িতেও সেদিন দেখেছিলে যে একদম শেষ পাতে খেয়েছিলাম, তো এখানেও সেটাই হয়েছে। মামা বাড়িতে তো রাত 11টার পরে খেয়েছি, নিরামিষ বাসন্তী পোলাও হয়েছিল, আলুর দম, তারপর ছানা দিয়ে কি চানা মশলা, তো খুব সুন্দর হয়েছিল রান্নাবান্না, কিন্তু অত রাতে আর সবার শেষ পাতে খেয়ে আর সবাইকে খাইয়ে দাইয়ে খাওয়ার প্রতি কোনো এনার্জিও ছিল না, আর খাবার দাবারের ঠান্ডা খাবারের কোনো টেস্টও ছিল না। সে একই রকম অবস্থা হয়েছে এখানেও। সেই দুপুর 2টো 2:30টার খাবার 3টেও না, 4টেও না, 5টাতেও না, 5টার পরে খাচ্ছি। সেই খিদে লেগেছিলো, তখন একবার একটুখানি বুনুর যে পায়েস করেছিল সেটা খেয়েছিলাম। তো এই যে শেষ পাতে বসেছি এবার খেতে। কি বলতো, খাবার দাবার তো সব ঠান্ডা হয়ে গেছে, খাবার প্রতি কোনো মানে খিদেও মরে গেছে, কোনো মানে খাবারের প্রতি যে একটা আকর্ষণ সেটা নেই, খেতে হবে তাই খাচ্ছি এরকম আর কি। আর আমাদের একটা জামাই হচ্ছে এখান দিয়ে আইসক্রিম নিয়ে যাচ্ছিলো, তো সেখান থেকে একটা আমি বার করে নিয়ে গেছি। তো তার জন্য আমাকে শুনতেও হয়েছে, ছ্যাঁচড়া শাশুড়ি ছেলেদের খাবারগুলো কেড়ে খেয়ে নিচ্ছে। তো শেষ পাতে খেতে বসেছি, আর এই যে ক্যাটারারের যে ছেলেগুলো আছে তারাও এতক্ষণে খেতে বসেছে। তো এদেরও ভারী কষ্ট, সবাইকে খাইয়ে দাঁড়িয়ে তারপর খেতে বসেছে। আমরা এদিকে খাচ্ছি আর ওদিকে মাইক বাজছে, ওই জন্য হচ্ছে মিউট করতে হয়েছে। আর এই যে দেখো হচ্ছে মাইকটা বাজছে, বক্স বাজছে, ডিজে বাজছে, আর হচ্ছে এখানে নাচ হচ্ছে, দেখতে পাচ্ছ? এখানে হচ্ছে একজনা নাচছে, খুব সুন্দর নেচেছে কিন্তু। আর গানগুলোও মানে সিলেক্ট করেছিল এত সুন্দর সুন্দর, আমার তো খুব ভালো লেগেছিলো। আর নেচেছেও খুব ভালো একদম, মানে সবাই খুব মুগ্ধ হয়ে গিয়েছিল, খুব সুন্দর নেচেছে। তারপরে সেই ছাত পর সোয়া থা বেহনাই मैंने तुझको समझ कर सो गई, রানা জি মুঝে মাফ করনা, এই গানটাই নেচেছিল, খুব সুন্দর হয়েছিল। তারপর ওই ঘুপচুপ ঘুপচুপ ঘুপচুপ, তো যেহেতু কপিরাইট আসবে ওই জন্য মিউট করতে হয়েছে। আর এখানে হচ্ছে এ দেখো আমাদের রানাজিও নেমে গিয়েছে ওর সঙ্গে পাল্লা দিতে, তো ও একটুখানি নেচে আর ওর সঙ্গে আর পেরে ওঠেনি, তারপর ও বাদ দিয়ে দিয়েছে। এখানে সবাই আছে, সবাই বলতে আমাদের বাড়ির লোকজনই সবাই আছে, দেখতে পাচ্ছ। ওই দিকে একদম আছে আমার বড় ছেলে, মেজদি, বড়দির মেজদি, বুনজি, বুনজির নাতি, এদিকে রানা বৌমা, মানে আমরাই সবাই আছি বাড়ির। আর এটা হচ্ছে আমাদের বড় ছেলের মানে বৌমার বোন একটা, তো সে হচ্ছে নাচ করছে এখানে। আর এই দেখো বুড়োগুলো এখানে সব নাচ করছে। এটা হচ্ছে আমার বড় জায়ের মেজো জামাইবাবু, ওই যে দিদিটাকে দেখালাম মেজদি, মেজদির বর। এখানে হচ্ছে শালিকে নিয়ে আমাদেরকে নিয়ে টানাটানি করে বিয়ানদেরকে নিয়ে নাচানাচি করছে। তা আমি এদিকে খেয়ে উঠেছি সবে, ওই জন্য পাশ কাটিয়ে চলে এলাম, কিন্তু ছাড় আমি পাইনি ভাই, বললে হবে না। তো যাই হোক ছাড়েনি, এবার টানাটানি করছে কি বলতো, খেয়ে উঠেছি সবে মাত্রই দেখো, আর জলটা হাতে করে নিয়ে এসেছি। তো হয় বলতো, যদি খাবারটা খেতাম 2টো 2:30 3টের দিকে, আর এখন 5টা বাজছে, নাচতে আনন্দ করতে ভালো লাগতো, কিন্তু এক্ষুনি 5টা বাজছে আর এক্ষুনি খেয়েছে। আর এই যে কাপড় ধরে টানলো, এটা হচ্ছে আমার মামা শ্বশুরের বৌমা, জানো একমাত্রই বৌমা। এখানে যে আমাদের বেয়ান আছে, ননদিনী আছে, সবাই মিলে এখানে। কিন্তু কি বলতো, এত অবেলায় খেয়ে দিয়ে এনার্জি মানে নাই, না হলে কি বলতো বক্স বাজবে আর Monika নাচবে না, এটা তো হতেই পারে না। তো জামাইবাবু টানাটানি করছিল, ওই জন্য হচ্ছে ফোনটা ছেড়ে দিলাম। ফোনটা কাকে দিয়েছিলাম জানি না, আমি হচ্ছে খেয়ে উঠেছি ওই জন্য জলটা খাচ্ছি। এখানে দেখো জামাইবাবু নাচছে, আমাদের বিয়ানকে নিয়ে নিয়েছে। আর আমার বড় যা তো নাতনির অন্নপ্রাশনে বিয়েতে নাচতে পারবে কি না পারবে নেচেই যাচ্ছে। আর এই দেখো ঢঙি একটা, সব একবারে কোমর দোলাতে দোলাতে ছুটছে। আর ওইদিকে হচ্ছে আছে আমার হচ্ছে একমাত্র দেওর, মামা শ্বশুরের ছেলে একমাত্র। তো এটাকে নিয়ে ঠেলে গুজরে, এ হচ্ছে নিজের বিয়েতে নিজেই নেচেছিল, প্রচুর নেচেছিল। আমাকে আমার বর বলে যে এই বচ্চন বিয়ে করতে গিয়ে বিয়ে করা হয়েছে, নিয়ে নিজের বিয়েতে নিজেই বলছে ডিজেতে নেচে নেচে সারা রাত ধুলো উড়িয়ে দিয়েছিল। আর এখন দেখো পেটটা মোটা হয়ে গেছে, আর নাচতে পারে না বৌদিদের সঙ্গে। আর বিয়ে করে আমোদ করে নাচার ঘটা কত। এই কথাটা আমার বর মাঝে মাঝেই বলে যে আমাদের বচ্চন বিয়ে করে বউ রেখে নাচতে শুরু করে দিয়েছিল। আর এখানে দেখো সব কয়টা এক জায়গায় হয়েছি আমরা।
দেখি নায়িকামতি চুল বাঁধাটা দেখি তোমার। ও এই যে আমাদের বাড়ির সাঙ্গ পাঙ্গ, এরা এখন যাবে না, এরা এখন থাকবে। ননদিনীর বাড়ি একবারে হাঁস মার ডুগডুগি সব বাজাবে। তাহলে তারপরে ভোজ খাওয়া খুব হলো, এবার হচ্ছে বাড়ি যাচ্ছি। আর অর্ধেক লোক হচ্ছে থাকলো, আর আমরা বাড়ি যাচ্ছি। হাই রে সুজন, আমরা তো এগুলো পাইনি, আবার পাঁপড়ও পাইনি। শেষে ভোজ খেলে যা হয়। আচ্ছা সুজন,
দোকান পাঠাইছে, কোন দোকান কে জানে।
চ নাই আর নাই আর নুন পোড়ালে। চলো বাড়ি। দাদা বাড়ি যাবেন আপনি? থাকেন কেন? ওষুধ আনেননি? সারাদিনের ওষুধ? চ চ চ চ। জগৎ থাকছিস তুই? থাক তাইলে আমরা চললাম। তো চলো, ভোজ খাওয়া খুব হলো। বাবা বাই থাকেন। ও দেখেন আমাদের চাউমিন মশাই। দেখো আমরা হচ্ছে বাড়ি যাচ্ছি। বিশাল হচ্ছে কুতুবপুর যাবি বিশাল। বিশালকে আজকে হচ্ছে ওই স্টেশনে যে এত হুড়াহুড়ি হলো, বিশালকে দেখতে পাইনি। এই দেখো আমার বিশাল সুতি আর এই তো সাত। কই দেখি বহিন আবার হাই করো তো।
সুতি নাচার মাস্টার সবাই আসছে। টোটোটা হচ্ছে চার্জ নাই, ওই জন্য চার্জে বসিয়ে দিয়েছে। আর হচ্ছে আমাদের বাড়ির ছেলেগুলো কেউ যাবে না, তার জন্য আমরা এখন হচ্ছে অটোতে বা যা পাবো তাতেই যাবো, ওই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। টোটোটা থাকলো চার্জে দিয়েছে, ওরা কাল নিয়ে চলে যাবে যে কয়জন আছে। তো আমরা এই দেখো সবাই হচ্ছে রেল লাইন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি টোটো ধরার জন্যে।
তো দেখো বাড়ি চলে এসেছি, আর এদিকে বৃষ্টি পড়ে কি অবস্থা দেখো আমার বাড়ি ঘরের। এই দেখো, এই দেখো এখানে তো জল জমে আছে পুরো। এখানে তিরপলটা দিয়েছিল কিন্তু তুলে দিয়ে গেছে, নি পুরোটা বৃষ্টিতে ভিজে কি অবস্থা হয়েছে। বাড়িতে এসে চেঞ্জ করেছি, রাস্তায় একটুখানি দোকানে ঢুকেছিলাম, মানে আমার দোকানের জন্য কিছু মাল নেওয়ার জন্যে। আর হচ্ছে এসে শুধু শাড়িটা চেঞ্জ করেছি, আর এগুলো কিছুই এখনো খুলিনি। তো চলো সব খুলে টুলে রাতে কি খাওয়া দাওয়া হবে দেখি। খেয়েছি হচ্ছে একদম 5:30, মানে 5টার পরে, 5:30 বাজেনি কিন্তু মানে 5টার পরে। তো যাই হোক, আর কিছু খাওয়ার মতন মানে পরিস্থিতি বা সেরকম কিছু নাই যে খেতেই হবে বা কিছু। আর হচ্ছে কেউ বাড়ি আসেনি, কেউ বলতে কি ছেলেগুলো বাড়ি আসেনি, শেষ দিয়ে আমি এলাম। আর যাবার সময় শেষদা আমাদের সঙ্গে গিয়েছিল, কিন্তু না খেয়েই সে চলে এসেছে, কারণ চা খেতে বেরিয়েছিল স্টেশনে, দিয়ে ওদের বাড়ি ঢোকার জন্য বেশ 3-4টে গলি আছে, সে গলি বুঝতে পারিনি কোন গলি দিয়ে যাবে, দিয়ে কি করেছে সোজা বাড়ি চলে এসেছে। তো এসে না খেয়েই ছিল। তো যাই হোক, সারাদিন খুব মজা হলো, মস্তি হলো, অনেক ভিডিও শ্যুট হলো। হচ্ছে মিয়াপুর স্টেশনে গিয়েছিলাম, ওখানেও অনেক ভিডিও শ্যুট করেছি, ছবি তুলেছি, তো সেগুলো সব মানে তোমরা তো পাবেই পরপর। তো চলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা, শুভরাত্রি।